সূর্যমুখী ফুল দিয়ে কেক ডেকোরেশনের খুব ইজি একটা আইডিয়া। এই কেকটার কিন্তু পুরো লুকটা সূর্যমুখী ফুলের কারণে একদমই চেঞ্জ হয়ে যাবে আর দেখতে অনেক বেশি চমৎকার লাগবে। একটা কেকের চারপাশে বর্ডারে ভিডিও দেখানো প্রসেস অনুযায়ী ফিনিশিং আনার পরে বেশ খানিকটা এখানে সবুজ কালারের হুইপ ক্রিম দিতে হবে। অল্প পরিমাণে দিয়ে স্ক্রেপার অথবা নাইফের সাহায্যে খুব ভালো করে ফিনিশিং আনতে হবে। অপর পাশে কেকটার উপরে এক পাশে হচ্ছে নজেল দিয়ে ছোট ছোট করে তিনটা দাগ ড্র করে নিতে হবে। ভিডিওর স্ক্রিনে খুব ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবেন। খালি অংশে অপর পাশে হচ্ছে এখানে স্টার নজেল দিয়ে দুই পাশ থেকে হচ্ছে টেনে নিলে চমৎকার ডিজাইনটা হয়ে যাবে। এরপর এখানে একটা রোজ নজেল দিয়ে রোজ নজেলের চিকন পাশ উপরে রেখে আর মোটা পাশটা নিচে রেখে হাতটাকে একটু উপর থেকে আবার নিচের দিকে প্রেস করে নিলেই খুব চমৎকারভাবে এই সূর্যমুখী ফুলটা আপনারা তৈরি করতে পারবেন। কেকের সাইজটা যদি বড় হয়ে থাকে তাহলে ফুলের সাইজটা আরও একটু বড় করে করা ট্রাই করবেন। আর এই কেকের মাঝখানে যে খালি অংশ আছে সেটা কিন্তু আপনারা নজেল দিয়ে ড্র করে নিতে পারেন। পাপড়িগুলো দেওয়া হয়ে গেলে মাঝখানে বেশ কিছুটা ফুলের রেণু দিয়ে দিতে হবে, না হয় কিন্তু লুকটা একদম সূর্যমুখী ফুলের মতো আসবে না। রেণুগুলো দেওয়ার পরে কেকের লুকটা আমার কাছে মনে হচ্ছে একদম চেঞ্জ হয়ে গিয়েছে। আরও সৌন্দর্য বৃদ্ধির জন্য কেকের উপরে কিছুটা ছোট ছোট সবুজ কালারের পাতা অ্যাড করা হয়েছে। আর চারপাশে একটা বর্ডার তৈরি করে দিলেই চমৎকার ডিজাইনটা হয়ে যাবে। যদি ভালো লাগে শেয়ার করে দিবেন।